কষ্ট, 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 শালা এই কষ্ট যেন জীবনের কম্পালসারি সাবজেক্ট হয়ে গেছে। যেখানেই যাই, যেদিকেই যাই, পিছু ছাড়তে চায় না। মনে হয় পুরো পৃথিবীটাই যেন দুঃখের সাগর, আর তার মাঝখানে আমাকে ফেলে দেওয়া হয়েছে। হাবুডুবু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, কিন্তু কুল কিনারা পাচ্ছি না। ভাবি এটা করার পরে মনে হয় আর দুঃখ কষ্ট থাকবে না, সালা তাও আমার পিছু ছাড়ে না। কোনো না কোনো উপায়ে ঠিক চলেই আসে। কবে যে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবো? আমার বন্ধু বান্ধব, আমার রিলেটিভ, আমার আশেপাশের লোক সবাই কত আনন্দে আছে, কত সুখে আছে, তাদের তো তেমন কষ্ট নেই। যত কষ্ট মনে হয় আমাকে দিয়েই পাঠিয়েছে বিধাতা। না, অনেক হয়েছে, কিন্তু আর না। মুক্তির পথ আমি বেছে নিয়েছি। হয় বাড়ি থেকে চলে যাব, না হয় আত্মহত্যা করব। মুক্তি পাবো এই স্বার্থপর দুনিয়া থেকে, শেষ করে দেবো নিজের জীবনকে। আব্বে তুই তো একটা ছাগল রে। তুই জীবনের অর্থ বুঝিস? জানিস জীবন কি? তুই কি ভাবিস কষ্ট তোর জীবনে একা আছে, আর 700 কোটি মানুষ কি খুব সুখে আছে? তুই বলিস না কষ্ট তোর কম্পালসারি সাবজেক্ট, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু তুই এটাও মনে রাখ, আনন্দ এবং সুখ তোর মেইন সাবজেক্ট। শুধু তুই পড়তে পারিস না বলে তোর কঠিন লাগে। সবসময় বলিস তোর প্রচুর দুঃখ, প্রচুর কষ্ট। বল কি সমস্যা তোর? বাবা বাইক কিনে দিচ্ছে না তাই? গার্লফ্রেন্ড ব্রেকআপ করেছে তাই? নাকি পরীক্ষাতে ভালো মার্কস পাসনি তাই? নাকি পার্ট টাইম জব থেকে ভালো ইনকাম হচ্ছে না? নাকি তোর প্রিয় মানুষ তোর ভালোবাসার গুরুত্বই দিচ্ছে না? নাকি DSLR কিনতে পারছিস না তাই? দেখ, এগুলো কোনো কষ্টের মধ্যে পড়ে না। আমি তো বলবো তুই সব থেকে সুখে আছিস। আসলে সমস্যা এই পৃথিবী বা এই সমাজের নয়, সমস্যা তোর নিজের। একটু চোখ খুলে দেখ, কত লোক তোর থেকে কত কষ্টে, কত যন্ত্রণায় জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে। আরে তোর তো ফুটপাতে শুতে হয় না, বা ডাস্টবিনের খাবার খেতে হয় না, বা সকাল থেকে রাত পর্যন্ত কুত্তার মতো কাজ করতে হয় না। তাহলে তুই বলছিস কিভাবে যে তুই সব থেকে কষ্টে আছিস? দেখ, সবার জীবনে কষ্ট থাকে, সবার জীবনে দুঃখ থাকে, তাই বলে জীবন যুদ্ধে হেরে গেলে হবে না। বিধাতা কাউকে দুর্ভাগ্য দিয়ে পাঠায় না, দুর্ভাগ্যের কারণ আমরা নিজেরাই। যে কারণে তুই কষ্ট পাচ্ছিস, আগে সেই কারণটাকে খুঁজে বের কর, তারপর প্ল্যান তৈরি কর যে কিভাবে রিয়্যাক্ট করলে সেই কষ্ট থেকে মুক্তি পাওয়া যাবে। আর ছোট ছোট কারণগুলোকে এত বড় করে দেখিস না, এই সুন্দর জীবনকে একটু উপভোগ করতে শেখ। আর তুই বললি না যে আত্মহত্যা করবি, আমি তো খুঁজেই পেলাম না যে কি কারণে তুই আত্মহত্যা করবি। দেখ ভাই, যাদের মাথা খারাপ, যারা পাগল, যারা ভীতু, তারা এইসব ধরনের কথা বলে। তুই নিশ্চয় পাগল বা ভীতু না।